রাষ্ট্রপতিকে অপসারণ করা ছিল ফরজে আইন। You have missed the bus. আপনি এখন আর তাকে, এখন আপনারা বুঝতেছেন হারে হারে যে একটা সরকারের অর্ধেক হইল আওয়ামী লীগ পতিত সরকার, উনি তো চকের ইমাম না, ও তো ওই সরকারের খাচ্যতের একজন লোকই।
আবারও ফজু পাগলা উল্লেখ করলেন, জামাত যদি এবারের নির্বাচনে ক্ষমতায় আসে তাহলে আমি বিষ খাইয়া মারা যাব।
এই রাজাকারের বাচ্চারা, আলবদরের বাচ্চারা, এখনো কিন্তু ফজলুর রহমান জীবিত আছে। তোরার কাছে বেশ দেব না, এর আগে কিন্তু মৃত্যুবরণ করবো রাজাকারের বাচ্চারা। এরা যে বাচ্চা আছে, এটাই তো দয়া, শেখ মুজিবের দয়া, জিয়াউর রহমানের দয়া, খালেদা জিয়ার দয়া।
লুৎফুজ্জামান বাবরের নেতৃত্বে, যিনি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, দুই হাজার ছয় ব্যাচের পুলিশ কর্মকর্তা সহ বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তাদের নিয়ে সুষ্ঠু নির্বাচন ঠেকাতে, ভোট কারচুপি করতে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে বিএনপি একটা বিরাট প্রজেক্ট হাতে নিয়েছে, যে প্রজেক্ট ফাঁস হয়েছে, যেটা আমাদের কাছে এসেছে। সময় হলে আপনারা একদম আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি বিভিন্ন জাতীয় গণমাধ্যমে প্রয়োজনে সংবাদ সম্মেলন করেও সুষ্ঠু নির্বাচনের পক্ষের দলগুলো বলবে।
আপনাদের দেশের যিনি এই মৃত্যুদণ্ডে দণ্ডিত আরেকজন, তার সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, কথা তো হয়েছে। তার মনোবল অনেক উঁচুতে, খুব সাহসী মানুষ এবং নেত্রীও এখানে ভেঙে পড়েননি এবং কামাল সাহেবকে আমি ভেঙে পড়তে দেখি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখতে পেরেছেন। আশা করি সেই ভিডিওর অংশ বিশেষগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো একটু মনোযোগ সহকারে আপনাদের শুনতে হবে, তাহলেই কেবল আজকের এই ভিডিওর যাবতীয় বিষয়বস্তু আপনারা ঠিকঠাক মতো জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। তো যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
লুৎফুজ্জামান বাবরের নেতৃত্বে, যিনি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, দুই হাজার ছয় ব্যাচের পুলিশ কর্মকর্তা সহ বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তাদের নিয়ে সুষ্ঠু নির্বাচন ঠেকাতে, ভোট কারচুপি করতে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে বিএনপি একটা বিরাট প্রজেক্ট হাতে নিয়েছে, যে প্রজেক্ট ফাঁস হয়েছে, যেটা আমাদের কাছে এসেছে। সময় হলে আপনারা একদম আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি বিভিন্ন জাতীয় গণমাধ্যমে প্রয়োজনে সংবাদ সম্মেলন করেও সুষ্ঠু নির্বাচনের পক্ষের দলগুলো বলবে, কিন্তু আমি আপাতত কিছু ধারণা দিচ্ছি আপনাদেরকে। এই তথ্যগুলো আমরা পেয়েছি। বিএনপির সামনে ভোট চুরি করা ছাড়া কোনো আর কোনো উপায় নেই। এটা বিএনপির, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বিএনপির লোকাল গুন্ডা পান্ডা যদি আপনার আত্মীয় হয়, খালাতো ভাই, মামাতো ভাই, রক্তের আত্মীয়, তা আপনি জামাত হন আর যাই হন, আপনার সাথে তার মিথ্যে কথা বলবে না। আপনি তাদের কাছে জিজ্ঞেস করেন, অথবা কিছু মিষ্টি দধি খাওয়াই তারপর জিজ্ঞেস করবেন কি অবস্থা তোমাদের, মাঠের অবস্থা কি, জিতবা? তারা অবলীলায় অকপটে স্বীকার করবে না ভাই, মাঠ খারাপ, সব জামাত, সব জামাত, বিএনপির পক্ষে লোক নাই।
তারা এখন তো তারা রাজনীতি করবে জন্য। তারপরও অনেকের বিশ্বাস যে তারা ক্ষমতা আসবে। কিভাবে? আরে আমরা ভোট চুরি করবো। কিভাবে ভোট চুরি করবো? কয়েকটা লেয়ারে কাজ চলছে বিএনপি। তাই এটা তারেক রহমানের প্রজেক্ট। কারণ জানেন যে এখন আমি আলোচনা করে মূলত এটা সফল হবে কিনা, কিভাবে কি করতে চাচ্ছে, দুইটা বিষয় অপেক্ষা করুন যে আসলে ক্লাইম্যাক্সে কি ঘটে সেটা শোনার জন্য। প্রথম হচ্ছে যে লুৎফুজ্জামান বাবর কারাগার থেকে মুক্তি পাওয়ার পর তারেক রহমানের সাথে নানানভাবে যোগাযোগ করার চেষ্টা করেও তিনি যোগাযোগ করতে পারেন। তারেক রহমান বাতিল খাতায় নাম লিখে দিয়েছে। এমনকি লুৎফুজ্জামান বাবর অন্য দল টল করার চিন্তা ভাবনা করেছিলেন। খালেদা জিয়ার বাসার সামনে যে দাঁড়িয়ে থাকতো, ভিতরে ঢোকার সুযোগ পেত না। খালেদা জিয়া বিদেশ থেকে আসে অন্যান্য কর্মীদের মতো রাস্তায় রাস্তায় হাঁটতো, কোথাও কোনো দাম পেত না। লুৎফুজ্জামান বাবরের কোনো পদ পদবি কিন্তু এখনো নাই। এবং লুৎফুজ্জামান বাবর অনেকটা রিলিজিয়াস হয়ে গেছিলেন যে মনে হয় নমিনেশন টমিনেশন পাবো না, পরকাল নিয়ে থাকি, অথবা রাজনীতি করলে অন্য দল করি। কেন লুৎফুজ্জামান বাবরকে তুচ্ছতাচ্ছিল্য করা হয়েছিল? কারণ লুৎফুজ্জামান বাবর ছিলেন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠস্বর, আর বর্তমানে বিএনপি রাজনীতি হচ্ছে ভারত তোষণ নীতি। যে লুৎফুজ্জামান বাবরকে বাতিলের খাতায় লিখে দিয়েছিল বিএনপি, ছুড়ে ফেলেছিল, সেই বাবরকে টান দিয়ে হঠাৎ করে নাটকীয়ভাবে বিএনপি নমিনেশন দিয়েছে, যেটা দেওয়ার কথা ছিল না। বাবরের আসনে বিএনপির অন্য হেভিওয়েট ক্যান্ডিডেট ছিল, কিন্তু তারপর বাবরকে নমিনেশন দেওয়া হয়েছে কেন? ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার জন্য। কারণ পুলিশে সবচাইতে বেশি অবৈধ দলীয় নিয়োগ হয়েছে বাবরের হাত ধরে। এমনকি এতটাই, বাবর নিজের কথা আমার কাছে প্রমাণ একদম, বাবর সাহেব কারাগারে বসে যার কাছে, যে শিবির নেতার কাছে বলেছেন, সেই শিবির নেতা আমার কাছে বলেছেন এবং প্রমাণ আছে। পুলিশে চাকরি করতে মিনিমাম যে পরিমাণ হাইট লাগে, কিশোরগঞ্জের লোক সেই পরিমাণ হাইট নাই। এখন মাপের সময় এসপি বা যারা আছে এরা ফোন দিয়েছে বাবরকে যে স্যার আপনি যে লোককে পাঠিয়েছেন এ তো হাইটই শর্ট করে আধা ইঞ্চি। বলছে আধা ইঞ্চি আমারটা কেটে নিয়ে যাও। এর মানে কি, ওইসব হাইট টিট বাদ, নিয়োগ দাও। মিনিমাম রিকোয়ারমেন্টস হাইট মেলে না, সে পুলিশে চাকরি এসআই টেসআই বানিয়ে দিয়েছে। এই হচ্ছে বিএনপি রাজনীতি। এটা বাবর করেছে, এটা অন্য কেউ পারেনি। এবং বাবর জেলের মধ্যে বসে খুব আক্ষেপ করেছেন, আমি যাদেরকে এইভাবে চাকরি দিয়েছি তারা আমাকে পিটায়, তারা বিএনপি ছাত্রদল বেশি পিটিয়েছে, কারণ তাদের চাকরিটা অবৈধ, চাকরি বাঁচানোর জন্য তারা বড় আওয়ামী লীগের সেজেছে। তা বাবর এই ভয়ানক কাজ করেছেন, নিয়োগ প্রক্রিয়াটাকে একদম দুর্নীতিগ্রস্ত করে দিয়েছেন। আর পুলিশের এসপি টেসপি বিএনপির আমলে নিয়োগ পেত বগুড়া আজিজুল হক কলেজ থেকে। এর মানে এগুলো সব ভুয়া নিয়োগ, মেধার ভিত্তিতে নিয়োগ বিএনপি দিত না। নিয়োগ প্রক্রিয়ায় বিএনপির চাইতে আওয়ামী লীগ হাজার গুণ স্বচ্ছ ছিল। আওয়ামী লীগও নিয়োগ দুর্নীতি করতো, সেটা দুই চার পাঁচ পার্সেন্ট, যেমন বিসিএস এর পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট ফেয়ার হতো পুরো আওয়ামী লীগ আমলে, হয়তো বা দুই চার পার্সেন্ট ওই কয়েকটা পুলিশ ক্যাডার ম্যাটার দুই নম্বরই করতো, বাকিগুলো সব ফেয়ার হতো। It's true. অনেক শিবিরের লোকজন মামলায় জেল খাটা শিবিরের লোকজনের অ্যাডমিন ক্যাডার সব বিভিন্ন ক্যাডার চাকরি করে, শিক্ষা ক্যাডার তো অভাব নেই, মানে ফেয়ার হয়েছে বলেই হয়েছে। ব্যাংক ট্যাঙ্ক সব নিয়োগ ফেয়ার ছিল বিভিন্ন জায়গায়, এনএসআই ডিএডি বা এই টাইপ কিছু কিছু পোস্ট মোস্ট দুই নম্বরই করা হতো আওয়ামী লীগের আমলে। আর বিএনপিতে সব কিছু ছিল দুই নম্বরই। এগুলো কার হাত ধরে হয়েছে? বেসিক্যালি লুৎফুজ্জামান বাবরের হাত ধরে হয়েছে। যে বাবরকে ছুড়ে ফেলে দিয়েছিল বিএনপি, সেই বাবরকে টান দিয়ে নমিনেশন দিয়েছে এই কারণে যে যেহেতু বাবরের হাত ধরে দুই হাজার ছয় সালে, পাঁচ সালে, চার সালে অনেক শত শত হাজার হাজার পুলিশের এসআই হয়েছে, তারা এখন আছে, তারা কেউ ওসি হিসেবে দায়িত্ব পালন করেছেন, কেউ অমুক তমুক এই সেই নানান কিছু। তো এই বাবরকে টান দিয়ে এনেছে, বাবর তোমাকে ছুড়ে ফেলে দিলাম, তোমাকে আবার টান দিয়েছি, তুমি যাদেরকে চাকরি দিয়েছিলে তাদের সাথে কানেকশন লাগাও, তারপরে কিভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা যায় সেটা করো। এটা আবার মাঠ পর্যায়ে বিএনপির অনেকে জেনে গিয়েছে কি যে পুলিশ তোমাদের কিছু বলবে না, প্রথমে জামাত যেসব জায়গায় দুর্বল সেসব জায়গায় জামাতের এজেন্টকে বের করে দেবা, ভোট কেন্দ্র থেকে বের করে দিয়ে ইচ্ছা মতো সিল মারবা, আর ভোটের আগের দিন জামাতের লোকজনকে সাধারণ জনগণকে ভয় দেখাবো তারা যেন ভোট কেন্দ্রে না যায়। পুলিশ কিছু না বললে সেনাবাহিনী আর কয়জন ওগুলো কিছু বলবে না, আর যে বেশি বলবে টাকা পয়সা দিয়ে নানানভাবে ম্যানেজ করে আমরা ভোট চুরি করে নিয়ে যাবো। এটা হচ্ছে বিএনপি প্ল্যান। এখন এই যে ভোট চুরিতে সহায়তা করতে তো পুলিশের হেল্প লাগবে, আর পুলিশের হেল্প পাওয়ার জন্য বাবর, লুৎফুজ্জামান বাবরের নেতৃত্বে বিশেষ করে দুই হাজার ছয় ব্যাচের পুলিশ কর্মকর্তাদের দফায় দফায় মিটিং চলছে, যোগাযোগ করছে। এই হচ্ছে খবর। বিএনপি চায় এটা সুষ্ঠু নির্বাচন ঠেকাতে, ভোট কারচুপি করতে এটা করছে, বুঝতে পারছেন? কিন্তু মজার বিষয় এগুলো পারবে না। কেন পারবে না জানেন? এটা দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশ, এটা হাসিনার বাংলাদেশ না। জনগণ পুলিশকে হত্যা করে ফ্লাইওভারের সাথে ঝুলিয়ে রেখেছিল। পুলিশ যদি বিএনপির জেলা সভাপতির ছেলেও হয়, সেও আর জনগণের সাথে দুই নম্বরই করার সাহস পাবে না। তাহলে ওর পরিণতি হবে ওই এক থানায় আঠারো জন পুলিশ জয় বাংলা করে দেওয়ার মতো।
ডক্টর খলিলুর রহমানের ভারত ভিজিট, যেটা ছিল হচ্ছে কলম্বো সিকিউরিটি কনক্লেভ, এখানে কি আলোচনা হয়েছে বা যে সমস্ত জিনিস আমি জানতে পেরেছি সে ব্যাপারে কথা বলবো। আমি অলরেডি অনেকগুলো ভিউ দেখলাম, দেখে ইন বিটুইন the line কিছু পড়ার চেষ্টা করলাম। আচ্ছা, প্রথমে আমি বলি যে এই কনফারেন্সটা যে হবে, এটা কিন্তু এই কলম্বো সিকিউরিটি কনক্লেভের সপ্তম এনএসএ লেভেলের কনফারেন্স। এটার শিডিউল অনেক আগেই হয়েছিল, শুধু কে যাবে এটা নিশ্চিত হয়নি। এই বিষয়ে কি আলোচনা হবে না না হবে, এটার সাথে নিয়ে আমেরিকাও এটা নিয়ে বেশ কনসার্ন ছিল। অনেকে আমরা জানি না যে মার্ক রুবিও তিনি তার সাথে ডক্টর খলিলুর রহমানের অন্তত ব্যক্তিগতভাবে পর্যায়ে খাতির আছে, এবং মার্ক রুবিও যেহেতু আমেরিকার ইন্টারেস্ট দেখে এবং এ বিষয়ে ভারতের সাথে যে বর্তমানে তাদের যে একটা ক্রাইসিস চলতেছে এবং আমেরিকা অ্যাকচুয়ালি কানাডা, ইউরোপ এদেরকে ইনফ্লুয়েন্স করতেছে, সেই ইনফ্লুয়েন্সে কিন্তু বেশিরভাগ ওয়েস্টের দেশেই কিন্তু ভারতের বিরুদ্ধে, ভারতের বিভিন্ন অনিয়ম এগুলো নিয়ে কথাবার্তা বলতেছে। তাদের কিছু কোম্পানিকে যারা রাশিয়া থেকে তেল কিনেছে ওগুলাকে তারা স্যাংশন দিয়েছে। সো আমেরিকা কন্টিনিউয়াস প্রেশারে রাখার একটা পার্ট হিসাবে মার্ক রুবিওর সাথে অ্যাকচুয়ালি ডক্টর খলিলুর রহমান এবং ডিপার্টমেন্ট অফ জাস্টিস ইউএস তারা একসাথে কাজ করতেছিল এবং সেট আপ করতেছিল যে এই কনফারেন্সে কি কি আলাপ হবে। এইটাই আমি দেখলাম। বাকি যারা ইনফরমেশন দিয়েছে এটার সাথে একটু এডিশনাল, এই জন্য এটাই প্রথমে বললাম। ফার্স্টে আমরা যেটা জানি যে কূটনীতির ভাষায় যে আগে অ্যাপ্রোচ করে তার রিকোয়ারমেন্ট, তার দায়টা বেশি। আমরা দেখলাম পাঁচই আগস্টের বাস্তবতা ভারত মেনে নেয় নাই, তারা বিভিন্ন এম্বাসির অংশ বন্ধ করেছে, ভিসা বন্ধ করে দিয়েছে, ব্লা ব্লা চতুর্দিকে সে বুঝানো বোঝানোর চেষ্টা করছে যে বাংলাদেশ এই গভর্নমেন্টটা যেহেতু একটা ইন্টারিম গভর্নমেন্ট এবং এটাকে সে দুর্বল করতে পারবে, সেই দুর্বল করার নিয়তে এই জিনিসগুলো করেছিল যাতে নেগোসিয়েটিং টেবিলে তাদেরকে বসানো যায়। বাট প্রফেসর ইউনূস, ডক্টর খলিলুর রহমান, যদিও মাঝখানে জনাব তৌহিদ আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা, উনি ভারতীয় এজেন্ট, এতে কোনোই ডাউট নাই। উনি এটা বারবার বলতে হয়, কারণ হচ্ছে আমাদের আমাদের একটা জিনিস বারবার না বলে মাথার মধ্যে ঢুকে না। এক হচ্ছে উনি জাতিসংঘে গিয়ে বলেছিল না যে আফগানিস্তানের মেয়েদের রাইট এগুলো নিয়ে, এগুলো আমাদের কনসার্ন না, ভারতের কনসার্ন। এর আগে উনি অনেক জায়গায় পাকিস্তান বাংলাদেশে এসেছে সেই সম্পর্কটা উন্নয়ন করার জন্য, পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক উন্নয়ন হইলে ভারত আমাদেরকে আটটু মাইপা চলবে। আমি অলরেডি একটা জিনিস দিয়েছি যে একটা জিনিস খেয়াল করেন, তারা আগে অ্যাপ্রোচ করেছে নাম্বার ওয়ান। তারপর হচ্ছে যখন এই কনফারেন্সটার জন্য খলিলুর রহমান রওনা দিবেন, এই মুহূর্তে ভারতীয় বিজনেস ভিসা যেটা বন্ধ ছিল এটা ওপেন করে দিছে। তার মানে হচ্ছে যখন খলিলুর রহমান ভারতে পৌঁছবে তখন উনি জানবে যে ভারত অলরেডি, এইগুলোই হচ্ছে যে ভারত যে এখন একটু সফট ভাবে আছে এবং সে অলরেডি ভারতের অ্যাকচুয়ালি যে ফরেন পলিসিটা এটা এত বেশি ফ্লাকচুয়েট করে, তারা আমেরিকার সাথে জোটে যায় আবার রাশিয়ার সাথে ইয়া করে, যেটা তাদের থেকে সবচেয়ে বেস্ট ফায়দা লুটা যাবে। বাট এই ফায়দা লুটতে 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 সবাইকে খাপ খেপা দিচ্ছে সে। এই জন্যই তার আশেপাশের কোনোটা দেশের প্রতিবেশীর সাথে তার খাতির নাই। এখন হচ্ছে যে ডক্টর খলিলুর রহমান ওখানে গিয়ে কি বললেন, আমি যেটা জানতে পেরেছি যে প্রাথমিকভাবে এটা ভারতও জানে যে এই মুহূর্তে যে শেখ হাসিনা এবং আওয়ামী দোসর যারা আছে এবং আমাদের ছয়জন জেনারেল পালিয়ে ওখানে আছে, এই জিনিসগুলো অ্যাকচুয়ালি কূটনৈতিক ভাষায় তাদের অ্যান্সার কোনোটাই নাই, কিন্তু জোর করে সে ইয়া কি বলে কূটনৈতিক ভাষায় এটা ডিনায়াল ভাবে প্রেশার দিচ্ছে। বাট এই মুহূর্তে ডক্টর খলিলুর রহমান তাদেরকে এটা নিয়ে ক্লিয়ারলি জানাইতে বলছে যে তারা একটা উদাহরণ দিয়েছে যে দালাই লামা দালাই লামাকে কি বলে, এবং এটা দেখলাম কয়েকটা ইয়াতেও আসছে তাদের কয়েকটা থিঙ্ক ট্যাঙ্কের বক্তব্যতে যে দালাই লামাকে তো তারা চায়না এত বড় এত বড় একটা রাজনৈতিক শক্তি, তারপর তাদের প্রেশারে দেয় নাই। দালাই লামা তো কোনো কোর্টের কনভিক্টেড না, সে তো তার উপরে তো দেড় হাজার লোকের খুন করার ইলজাম ছিল না। সো এটার সাথে এটা মিলাইলে হবে না। ভারত এটা ভালো করেই জানে যে ফিউচারে যেটা হবে সেটা হচ্ছে অলরেডি রেড অ্যালার্ট জারি হয়েছে ইন্টারপোলের। ইন্টারপোলের যদি রেড অ্যালার্ট জারি হয় জারি হয় তাহলে কিন্তু ওইটা ভারতকে অ্যাড্রেস করতে হবে, এটা দালাই লামার কেসের সাথে মিলাইলে হবে না। এবং ফিউচারে এ ব্যাপারে আরো প্রেশার আসবে। সো ওরা জানে যে এটা নিয়ে, বাট আমি আমি অ্যাকচুয়ালি এখনো বিশ্বাস করি যে ভারতের পররাষ্ট্রনীতি যে পরিমাণ ফ্ল্যাকচুয়েট করে, এই ফ্ল্যাকচুয়েট করার কারণে তারা যখন দেখবে যে আমার কিসে লাভ, কিসে লাভ, শেখ হাসিনা এবং তার family they are done with it. Sheikh Hasina already বলেছে যা দিছি ভারত আজীবন মনে রাখবে, এবং ফিউচারে শেখ হাসিনার ফ্যামিলি, শেখ ফ্যামিলির কেউ ফেরত আসার কোনো সুযোগ নাই, ফেরত আসার কোনো সুযোগ নাই।
জয় এটা একটা গান্ডু অথর্ব। এই কারণেই ছেলে মানে একটা ছেলে থাকতেও তারা পুতুলকে তার নেক্সট উত্তরাধিকারী হিসেবে কিন্তু সেট করতেছিল। সো আমার যেটা মনে হয় যে এই মুহূর্তে ভারত খলিল ডক্টর খলিল রহমানের সাথে যে গেমটা খেলার চেষ্টা করছে যে হ্যাঁ আমরা একজন খুনি মার্ডারার তাদেরকে ফেরত দিব, বাট এর বদলে ওই আছে ওরা হচ্ছে ইসরায়েলি নেগোসিয়েশন টেকনিক। ওদের টেকনিকটা কি? টেক এভরিথিং গিভ নাথিং, মানে হচ্ছে কি এটা দিব কিন্তু আমার কি দিবা, ওই সেম পুরানা জিনিস। আওয়ামী লীগের আমলে যে সমস্ত ছিল ইকোনমিক জোন অলরেডি যেটা ছিল মিরসরাইতে ওইটা ক্যান্সেল করে দিছে। আবার নতুন একটা কি তারা চাচ্ছে দুইটা আবার ইকোনমিক জোন নাকি তারা চাচ্ছে দুইটা ইকোনমিক জোন ট্রানজিট, যে জিনিসগুলো নিয়ে পুরানা। অবশ্য প্রফেসর সরি ডক্টর খলিলুর রহমান এটা খুব স্মার্ট প্লে করেছেন। এটা নিয়ে উনি জাস্ট খালি বলেছেন যে এইটার সাথে তো এইটার কোনো সম্পর্ক নাই, এটা হচ্ছে সে আমাদের সাথে তোমাদের দুই হাজার তেরোতে বন্দি বিনিময় চুক্তি হয়েছে, চুক্তি অনুযায়ী দেওয়ার কথা দেওয়া নাই। এখন যখন এটা তার এগেনস্ট অলরেডি আদালতের রায় হয়েছে, সো তোমাকে দিতে হবে এই জিনিসটা, মানে ডিপ্লোম্যাটিক্যালি এই এই জিনিসগুলো অ্যাকচুয়ালি কূটনৈতিক ভাষা আছে। যেমন মনে করেন যে উনি খলিলুর রহমান পরবর্তীতে বলেছেন, আমি পড়ি কি বলেছেন একটা স্টেটমেন্টের মধ্যে, যে একটি স্থিতিশীল নিরাপদ সমৃদ্ধ অঞ্চল নিশ্চিত করতে বাংলাদেশ হাতে হাত মিলিয়ে একসঙ্গে চলতে কাজ করতে প্রস্তুত। তিনি আরো বলেন, আমরা কোনো বাইরের কিংবা অভ্যন্তরীণ কারণকে অন্য কোনো রাষ্ট্রের জনগোষ্ঠীর জন্য হুমকিতে পরিণত হতে চাই না। এটা হচ্ছে অফিসিয়াল স্টেটমেন্ট, কিন্তু এটার মধ্যেই নিহিত আছে, যদি ইন বিটুইন লাইনে পড়েন কাদেরকে কোনটা বলছে ক্লিয়ার, যে আমরা পাকিস্তান ভারত এদের কোনো ইনফ্লুয়েন্সে কাজ করবো না, আর ইন্ডিয়ার কোনো ইন্টারেস্ট নিয়ে করবো না, আমাদের নিজেদের নিরাপত্তা ইস্যুটা সবচেয়ে বেশি, এবং এই জিনিসটাই তাদেরকে ক্লিয়ার করেছে। এখন বাংলাদেশ কোনো বাইরের ইনফ্লুয়েন্সে কাজ করবে না, এটাই হচ্ছে অজিত দোভালের জন্য সবচেয়ে বড় বড় মেসেজ। সো এখন যেটা হচ্ছে, আমি যেটা মনে করতেছি যে ও আচ্ছা, খলিলুর রহমান আরো কিছু জিনিস করেছেন, উত্থাপন করেছেন যে বর্তমানে যে তারা এই এত লোকজনকে আওয়ামী লোকজনকে দিয়েছে, তারা কিভাবে দেশে পাসপোর্ট ছাড়া গিয়েছে গিয়েছে তারপরেও তাদেরকে ভারতের মধ্যে ঢুকতে দিয়েছে, জেনারেলরা চলে গেছে, এই জিনিসগুলোতে ফিউচারে ডিপ্লোম্যাটিক প্রেশার আরো বাড়ানো হবে, এই ধরনের জিনিসটা ভারতকে জানান দিয়েছেন। এবং ফিউচারে তারাও জানে যে যখন এটা কি বলে ইন্টারপোল থেকে আসবে, আরো প্রেশার আসবে ফিউচারে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি হচ্ছে তারা এখন ওয়েস্টকে ফেস করতেছে, এবং এটা ভালো করে জানে দেখি যে ভারত এবং ভারত অ্যাকচুয়ালি আমেরিকা অ্যাকচুয়ালি বাংলাদেশের সাথে আগে যেটা হতো, ভারতের সাথে মিলে আমেরিকা বাংলাদেশকে দেখতে, এখন কিন্তু উল্টা হয়ে গেছে। এবং এটা হয়েছে এই ডক্টর খলিলুর রহমানের মাধ্যমে। এখন ডক্টর খলিলুর রহমান দীর্ঘদিন জাতিসংঘে কাজ করেছে, ইভেন এই যে অ্যান্থনিও গুতেরাস, তার সাথে কিন্তু তার ব্যক্তিগত খাতির ব্যবহার করে প্রফেসর ইউনূস তার নিজের এবং ডক্টর খলিলুর রহমান ব্যক্তিগত ইউএনএ তারা একসাথে চাকরি করেছেন, ওইটা খাতিরটাকে লাগিয়েই কিন্তু উনি তাদেরকে বাংলাদেশে নিয়ে এসেছেন। এরপর আমার একটু নোটটা দেখে নিই।
আচ্ছা, এইটাই হচ্ছে ইম্পর্টেন্ট যে ভারত যেরকম জানে যে আমাদের হাতে কিছু কি আছে এবং তাদের হাতে কি আছে। সো এই সিচুয়েশনে ভারত এর আগে প্রতিবারই খুব স্ট্রংলি খুব স্ট্রংলি পাঁচই আগস্টের পর থেকে খুব স্ট্রংলি বাংলাদেশকে হ্যান্ডেল করতে গেছিল, কিন্তু পারেনি।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।